আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যশোর বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্নে এখানে বলা আছে, এই যে এখানে উদ্দীপক আছে, শফিক, শিফা, তনয় তিনজন, আইসিটি বিষয়ের তিনটা নম্বর দেওয়া আছে, একটি বাইনারি, একটি octal, একটি হেক্সাডেসিমেল। এই তথ্য, তো এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নম্বরে বলতে সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি? অনেক সহজ প্রশ্ন, তাই না? সংখ্যা পদ্ধতি হচ্ছে সংখ্যা লিখে প্রকাশ করার মাধ্যমকে সংখ্যা পদ্ধতি বলে। ক নম্বরের উত্তর এইভাবে লিখতে পারি, এই যে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকেই সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা লিখে প্রকাশ করার মাধ্যমকে সংখ্যা পদ্ধতি বলে। বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতি রয়েছে, যেমন এই যে দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, octal হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি ইত্যাদি। আবার অন্যভাবে ভাগ করা যায় পজিশনাল, নন পজিশনাল। তো যাই হোক, আমাদের এইটুকু লিখলেই হবে এক মার্কসের জন্য। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নম্বরে বলেছে এগারো সংখ্যাটিকে পজিশনাল সংখ্যা বলা হয় কেন, ব্যাখ্যা করো। এখন পজিশনাল সংখ্যা, নন পজিশনাল সংখ্যা, তো আমরা এই যে সংখ্যার ভিত্তি থাকে সেটা কিন্তু পজিশনাল সংখ্যা বলে। তো যেহেতু বেস দশ, তো দশ ভিত্তিক সংখ্যা, আর দশমিক সংখ্যা তো পজিশনাল, তাই না? তো যাই হোক, আমরা এখন একটু ব্যাখ্যা লিখব। এই যে এইভাবে ব্যাখ্যা দিতে পারি। খ নং প্রশ্নের উত্তর, এগারো দশমিক সংখ্যা, বেস যেহেতু দশ, এই সংখ্যাটিকে পজিশনাল সংখ্যা বলা হয় কারণ হচ্ছে পজিশনাল সংখ্যা, একটা সংখ্যা পজিশনাল কি পজিশনাল না সেটা চিহ্নিত করার জন্য বেশ কয়েকটা বিষয় আছে, যে বিষয়গুলির উপর ভিত্তি করে আমরা পজিশনাল সংখ্যা হিসেবে আখ্যায়িত করতে পারি। যেমন আমি এখানে তিনটা দিলাম, তিনটা ডেটার প্রয়োজন হয়। যথাক্রমে সংখ্যাটিকে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান থাকে, যেমন এই একের মান হচ্ছে এক এক একক, আর এই একের মান হচ্ছে দশক। তাহলে একক দশক যেহেতু মান আছে সেজন্য বলতে পারি এটি পজিশনাল সংখ্যা। আবার সংখ্যা পদ্ধতি বেস বা ভিত্তি থাকে, যেমন এটা দশ ভিত্তি, তাহলে ভিত্তি দেখেও বলতে পারি এটি পজিশনাল সংখ্যা। আবার সংখ্যাটিকে ব্যবহৃত অঙ্কগুলোর স্থানীয় একক ও দশকের মান থাকে, একক দশক শতক এরকম মান থাকে, তাই না? তো সেই সব কিছু মিলিয়ে আমরা বলতে পারি যে এটি হচ্ছে পজিশনাল সংখ্যা। তাই আমরা সবার শেষে বলতে পারি যে এগারো সংখ্যাটি হচ্ছে, যেহেতু এগারো সংখ্যাটি তাদের অবস্থানের উপর, এই অঙ্কগুলোর অবস্থানের উপর মান নির্ভর করে, তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তাই এই এগারো সংখ্যাটিকে পজিশনাল সংখ্যা বলা হয়। তো এইভাবে লিখতে পারি। আর এক লাইনও লিখতে পারতাম ইচ্ছে করলে যে যে সংখ্যা পদ্ধতির বিশেষ করে তার অবস্থানের উপরে বা সংখ্যার অবস্থানের উপরে মান নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা বলে, অথবা যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যাগুলোর স্থানীয় মান থাকে তাকে পজিশনাল সংখ্যা বলে। এইভাবে আরও কিছু ব্যাখ্যা দিতে পারতাম, আবার এইটুকু লিখলেও হবে, সমস্যা নেই। তো খ নাম্বার শেষে এবার আমরা গ নাম্বারে তো উদ্দীপক পড়ব। উদ্দীপক এবার গ নাম্বার কিন্তু উদ্দীপক পড়ে উত্তর দিতে হবে। গ নম্বরে বলেছে উদ্দীপকের তনয় এর প্রাপ্ত নম্বরকে দশমিক সংখ্যায় প্রকাশ করো। তো এখানে তিনজন আছে, শফিক, শিফা, তনয়। নম্বরও আছে কিন্তু তিনটা। শফিকের নম্বর এইটা, শিফার নম্বর এইটা, তনয়ের নম্বর কিন্তু এই শেষেরটা। তো শেষেরটা ফোর এ, যেটি হেক্সাডেসিমেল সংখ্যা, ষোলো ভিত্তিক। তো এই হেক্সাডেসিমেল সংখ্যাকে আমাদের দশমিক করতে হবে। তো hexa হতে দশমিক করা তো একদম সহজ, এগুলোকে ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, তাই না? তাহলে তো হয়ে গেল। তো যাই সমাধান করার চেষ্টা করি, তোমরা পারবে অনেকে, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানে আমরা সমাধান করব। তনয় এর প্রাপ্ত নম্বর ছিল ফোর এ, দশমিক সংখ্যা নিম্নরূপ। এখন hexa হতে দশমিক করার জন্য ফোর লিখবো, ফোরকে হেক্সার ষোলো দ্বারা গুণ করবো বেস, তারপর প্লাস দিব, তারপরে আবার এ লিখবো, একেও ভিত্তি ষোলো দ্বারা গুণ করব। অনেক সহজ কিন্তু, ভালো করে লক্ষ্য করি। চারকে ষোলো দ্বারা গুণ করেছি, একেও ষোলো দ্বারা গুণ করেছি। আরও যদি সংখ্যা থাকতো প্রত্যেকটাকে ষোলো দ্বারা গুণ করতাম। এবার পাওয়ার লিখবো ষোলোর উপরে, এই ষোলোর উপরে পাওয়ার হিসাবে শূন্য, এখানে এক। এবার সরল করব, এই ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, আর চার ইন্টু ষোলো হবে, কারণ ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো হয়, প্লাস এর মান কিন্তু দশ, আর ষোলোকে পাওয়ার ওয়ান জিরো করলে ওয়ান হয়, তাহলে এখানে লিখতে পারি দশ ইন্টু ওয়ান। পাওয়ার জিরো থাকলে তার মান কিন্তু এক, সেজন্য আমরা লিখলাম এই পাওয়ার হচ্ছে এক আর এই এর মান দশ। আচ্ছা, এবার এটা গুণ করে এই যে আমরা এখানে ডান দিকে লিখে রাখবো, এখানে এ সমান টেন লিখে রাখবো। চার ষোলো চৌষট্টি যোগ দশ, চৌষট্টি আর যোগ চুয়াত্তর, চুয়াত্তর সংখ্যাটি হচ্ছে এই দশমিক সংখ্যা। আমাদের বলেছিল তনয়ের প্রাপ্ত নম্বর ফোর এ কে দশমিক সংখ্যায় রূপান্তর করো, তো এটা সমতুল্য দশমিক সমতুল্য সংখ্যা হচ্ছে এইটা। এই হচ্ছে গ নাম্বারের উত্তর। আমরা আবার চলে যাব সৃজনশীলের লাস্টে আমরা এইটুকু লিখে দিতে পারি যে এটা সমান এইটা, অর্থাৎ এইটা প্রথমে লিখ বাম দিকে লিখে সমান দিয়ে এইটা ডান দিকে লিখবো, এটা হচ্ছে উত্তর। উদ্দীপক আবার ফিরে এলাম। উদ্দীপকে বলছে শিফার প্রাপ্ত নম্বর হতে এই সংখ্যাটি কত বেশি বা কম। ভালো করে লক্ষ্য করি, বলছে শিফার যে নম্বর আছে, শিফার নম্বর কিন্তু এইটা, শিফা মাঝখানে, আর এই দুইটার মাঝখানে যে সংখ্যাটা এটা শিফার প্রাপ্ত নম্বর। তো শিফার প্রাপ্ত নম্বর পাঁচশো একত্রিশ বেজ আট, এটি octal সংখ্যা। বলছে এই সংখ্যাটা এইটার তুলনায় কম না বেশি, এটা বলতে চাচ্ছে। তাহলে এখন আমাদের এটা হচ্ছে octal সংখ্যা, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। তো বাইনারির সাথে octal কম্পেয়ার করা যায় না, তাহলে উপায় কি? উপায় হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি যেটা, দুইটাকে দশমিক করব, এটাকে দশমিকে রূপান্তর করব, এটাকে দশমিকে রূপান্তর করব, তারপরে দুইটা দশমিক দশমিক কম্পেয়ার করে দেখব কম না বেশি। তাহলে যাই আমরা এইভাবে সমাধান করতে পারি। চার মার্কসের প্রশ্ন তো, তাই আমরা একটু গুছিয়ে লিখতে হবে। তো এইভাবে লিখবো গণং প্রশ্নের উত্তর, এভাবে একটু গুছিয়ে লিখব। উদ্দীপক অনুসারে শিফার প্রাপ্ত নম্বর হচ্ছে তিনশো একত্রিশ, যা একটি octal সংখ্যা। কেন octal সংখ্যা? যে বেজ আট। এরপর আবার লিখব যে এই সংখ্যা হতে প্রশ্নে প্রদত্ত এই বাইনারি সংখ্যাটি কম না বেশি তা জানার জন্য উভয় সংখ্যাকে একই পদ্ধতিতে রূপান্তর করতে হবে। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি, এটা বাইনারি, এটা octal. তো বাইনারির সাথে octal আমরা কম্পেয়ার করতে পারবো না, সেজন্য আমি বলে দিলাম যে উভয় সংখ্যাকে একই পদ্ধতিতে রূপান্তর করতে হবে। তার মানে কি, এটাকেও দশমিক করতে পারি, এটাকেও দশমিক করতে পারি। তো ওই কথাটাও নিচে লিখে দিব। এক্ষেত্রে দশমিক সংখ্যায় রূপান্তর করে তুলনা তুলনা করা যায়, দশমিক সংখ্যায় রূপান্তর করে তুলনা করা যায়। তো এইটুকু আমরা যেহেতু চার মার্কসের প্রশ্ন, এগুলো সুন্দর করে লিখবো, লিখলে বুঝতে পারবো ভালো। এইবার আমরা কি করব, এই যে শিফার প্রাপ্ত নম্বরে এতকে দশমিক করব। তো দশমিক করতে হলে এই প্রত্যেকটা প্রত্যেককে ভিত্তি আট দ্বারা গুণ করব। যেমন পাঁচকে আট দ্বারা গুণ করব, যোগ তিনকে আট দ্বারা গুণ করব, প্লাস এককে আট দ্বারা গুণ করব। অর্থাৎ এই পাঁচকে আট দ্বারা গুণ করেছি, তিনকে আট দ্বারা গুণ করেছি, এককে আট দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি। এবার আমরা পাওয়ার লিখব, এই আটের উপরে শূন্য এক দুই এইভাবে পাওয়ার লিখে এবার আমরা সরল করব। আটকে পাওয়ার টু করে আঠাশটা চৌষট্টি থেকে পাঁচ দিয়ে গুণ করলে এটা হয়, তাই না? পাঁচ ইন্টু এটা পাওয়ার করে লিখলাম, যোগ তিন ইন্টু এটা পাওয়ার করে আট হয়, যোগ এক ইন্টু এটা পাওয়ার করে এক হয়। আবার বলছি লক্ষ্য করি, পাঁচ রেখেছি এটাকে পাওয়ার করে এখানে লিখছি, প্লাস তিন লিখেছি এটাকে পাওয়ার করে এখানে লিখেছি, এক লিখেছি পাওয়ার জিরো করে এক হয় সেটা এখানে লিখেছি। এখন এইটাকে এটা দিয়ে গুণ করলে আমরা পাবো তিনশো বিশ, এটাকে এটা দিয়ে গুণ করলে পাবো চব্বিশ, আর এক এক এক। এবার সবগুলো যোগ করে এটা পাবো তিনশো পঁয়তাল্লিশ মোট প্রাপ্ত নম্বর। শিফার উদ্দীপকে যে প্রশ্ন ছিল সে অনুযায়ী প্রাপ্ত নম্বর হচ্ছে এইটা সমান এইটা তিনশো পঁয়তাল্লিশ। এখন তাহলে আর শিফার প্রাপ্ত নম্বর তিনশো পঁয়তাল্লিশ দশমিক সংখ্যা পেলাম, আর প্রশ্নে একটা বাইনারি সংখ্যা ছিল, তাহলে সেটাকেও আমরা দশমিকে রূপান্তর করব। তারপরে ওই দশমিক যেটা বের হবে তার সাথে এটা কম্পেয়ার করে দেখব ছোট না কম, ছোট না বড় দেখব। আচ্ছা যাই, এই যে প্রশ্নে প্রদত্ত এই সংখ্যাটিকে এখানেও কিন্তু এই যে এককে দুই দ্বারা গুণ করেছি, এখানেও কিন্তু প্রত্যেকটা প্রত্যেককে দুই দ্বারা গুণ করবো। যেমন এককে দুই দ্বারা গুণ করেছি যোগ, এই শূন্যকে দুই দ্বারা গুণ যোগ, এই শূন্যকে দুই দ্বারা গুণ প্লাস এই এককে দুই দ্বারা গুণ প্লাস এই শূন্যকে দুই দ্বারা গুণ প্লাস এই শূন্যকে দুই দ্বারা গুণ প্লাস সবার শেষে এই শূন্যকে দুই দ্বারা গুণ করেছি।
ভালো করে লক্ষ্য করি, এখানে যেগুলি ছিল সবগুলোকে বেস দ্বারা গুণ করেছি। আগেরটার বেস ছিল আট, তাই আট দ্বারা গুণ করেছি। এখন যেহেতু দুই, তা প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করেছি এবং মাঝখানে আবার প্লাস দিয়েছি প্রতিবার। এবার পাওয়ার লিখবো, যেহেতু পূর্ণ সংখ্যা এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো। এইখান থেকে শুরু হবে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়। এবার সরল করব, এটাকে সিক্স পাওয়ার করব। সিক্স পাওয়ার করলে সম্ভবত চৌষট্টি হবে, চৌষট্টিকে এক দিয়ে গুণ করলে চৌষট্টি, যোগ শূন্য ইন্টু এটাকে পাওয়ার করে বত্রিশ, যোগ এটাকে শূন্য ইন্টু এটাকে পাওয়ার করে ষোলো, যোগ এক ইন্টু এটাকে পাওয়ার করে এইট, যোগ শূন্য ইন্টু টু ফোর, যোগ শূন্য ইন্টু টু, যোগ শূন্য ইন্টু ওয়ান। এখানে পাওয়ার করে ওয়ান হয়। আবারও বলি, এটা এক লিখেছি, এটাকে পাওয়ার করে লিখেছি, প্লাস শূন্য লিখেছি, এটাকে পাওয়ার করে লিখেছি, প্লাস শূন্য লিখেছি, এটাকে পাওয়ার করে লিখেছি, প্লাস এক লিখেছি, এটাকে পাওয়ার করে লিখেছি, প্লাস শূন্য লিখেছি, এটাকে পাওয়ার করে লিখেছি, প্লাস শূন্য লিখেছি, এটাকে পাওয়ার করে লিখেছি, প্লাস শূন্য লিখেছি, এটাকে পাওয়ার করে লিখেছি। এই শেষ। এখন আমরা গুণ করব। এটাকে গুণ করলে চৌষট্টি, এটাকে গুণ করলে জিরো, প্লাস এটাকে গুণ করলে জিরো, প্লাস এটাকে গুণ করলে আট, প্লাস এটা গুণ করলে শূন্য, প্লাস শূন্য, প্লাস এটা গুণ করলে শূন্য। এবার আমরা এই সব যোগ করব, চৌষট্টি আট বাহাত্তর। তাহলে আমাদের প্রশ্নে যে দেয়া ছিল বাইনারি সংখ্যা, এটার মান বাহাত্তর, আর ওইটা পেয়েছি মানে তিনশো পঁয়তাল্লিশ। তো এর মধ্যে তিনশো পঁয়তাল্লিশ বড়, তাই না? তো ওই কথাটাই লিখে দিব, ওই কথাটা এখন লিখে দিব এই যে এইভাবে, প্রশ্নের নম্বর সিফার নম্বর অপেক্ষা এত মাইনাস এত, এত কম, অর্থাৎ প্রশ্নে যে নম্বরটা ছিল সেটা কম আর সিফারটা বেশি। আমাদের প্রশ্নে বলেছিল যে প্রশ্নে প্রদত্ত নম্বর সিফার প্রাপ্ত নম্বর অপেক্ষা কম না বেশি, তাহলে প্রশ্নটা কম, সেই জন্য লিখে দিলাম যে এত কম। তো এইভাবে আমরা ঘ নাম্বারের উত্তর লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের পরের বোর্ডে আরও একটি সমাধান করার চেষ্টা করব, পরের ক্লাসে অন্য একটি বোর্ড দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।